আমার কক্সবাজার যাওয়ার খুব শখ। আমার নাম হচ্ছে প্রেমা, মনে অনেক প্রেম আছে। তো আমার ইচ্ছা ছিল কক্সবাজার, মানে বাংলাদেশের যেটা দ্বিতীয় বৃহত্তম সমুদ্র সৈকত। তো দেখেছি অনেক নেটে সার্চ দিয়ে, পরে দেখলাম যে সাগরটা তো না দেখলে কেমন হয়, তাই না? তো একবার হচ্ছে আমার অফিস থেকে সবাই মিলে গেল, পরে আমি হচ্ছে গেলাম। আমার মন চাইছে সমুদ্র সৈকতে ঘুরতে। তো অফিস থেকে যারা ছিল বসে যাইতে দিবে না, এ করতে দেবে না, ও করতে দেবে না। লাস্টে আমার প্রচুর মন খারাপ হলো। আর আপনি তো জানেনই যে সব জায়গাতে গেলে যে ফ্রিডম যদি ঘুরতে নাই পারা যায় তবে সেখানে যে কোনো মজা নাই। আর অন্যের টাকা দিয়ে ঘুরতে গেলে এই যে একটা বাইন্ডিং, এই জিনিসটা আসলে আমার পছন্দ না, কিন্তু নিজেরও তো সামর্থ্য নাই। তো সেবার গতবার যখন আমি গেছি, মানে এই বস এখানে যেও না, এখানে যেও না, এটা করো না, পরে থাকলাম একটা দিন, পরে দেখি রাতের বেলা অন্যরকম কথা। পরে আমি কি করলাম জানেন, সেই রাতেই রাত বারোটার গাড়ির টিকিট কেটে আমি সঙ্গে সঙ্গে হাঁটা দিলাম ডলফিন মোড় থেকে। হ্যাঁ, যে জীবনে যদি কখনো নিজের টাকায় ঘুরতে পারি তাহলে কক্সবাজারে আসবো। কিন্তু আসলে অনেকদিন চেষ্টা করি, আসলে কক্সবাজার তো অনেক কস্টলি, কারণ আমার ফ্যামিলিতে আমার সমস্ত খরচ বেয়ার করতে হয়, যেতটুকু যা ইনকাম করি। তো কক্সবাজারে যাওয়ার মতো সামর্থ্য কিন্তু আমার নাই। তো আমার ইচ্ছা আছে যে যদি কেউ এমন কোনো বন্ধু বান্ধব যে যারা অনেক আছে না, যে বিদেশ থেকে আসছেন ঘুরতে আসছেন, কারণ প্রবাসীদের তো টাকার অভাব হয় না, বা বাংলাদেশে যারা আছেন যে ঘুরতে চান কিন্তু একটা মানে সঙ্গী চান যে একটু আপনাকে বিনোদন দিতে পারবে, একটু মানে আমিও ভালো থাকবো সেও ভালো থাকবে। কিন্তু এখানে যদি আবার একটা কথা বলি, যদি টাকা দিয়ে নিয়ে যেয়ে যদি শাসনই করেন ঘুরতেই না পারে, তাহলে কিন্তু ভালো লাগবে না। আমার মন চায় একটু ফ্রিডমলি ঘুরবো, একটু পানিতে গোসল করবো, একটু হাওয়া খাবো, একটু সবাইকে দেখবো, একটু ফুচকা খাবো, একটু ঝাল খাবো, এটা খাবো, মানে একটু ছুটাছুটি দৌড়াদৌড়ি, এটাই তো একটা ফ্রিডম। কারণ ঢাকা শহর তো কর্মব্যস্ততার শহর, এখানে কিন্তু হয়তো হাসি তামাশা করা যায় কিন্তু মন খুলে আসলে ঘোরা যায় না। আর ওটা এমনই একটা জায়গা যে যেখানে হাজার হাজার লোক আসে, সেখানে আপনি যা খুশি তাই করেন। আসলে এই কারণে মানুষ নিজের বোরটা কাটানোর জন্য কক্সবাজারে যেতে চায়। তো আসলে আমার সামর্থ্যটাও ওভাবে হয়ে ওঠে না, কারণ আমি তো আর একা না, আমার ফ্যামিলিতে ছোট ভাই বোন আছে, সবাইকে সাপোর্ট দিতে হয় আমাকে, তার কারণে আমার ঘোরাটা হয় না। তাই কাছে দূরে যে যেখানে আছেন সবাইকে বলি যে ভিডিওটা না টেনে আমার মনের কথাগুলো শোনেন, আর আমার সাথে ডিরেক্ট মানে যোগাযোগ করতে গেলে শেয়ার অপশানে ক্লিক করবেন, করলে আমার নাম্বারটা পাবেন। এখানে হোয়াটসঅ্যাপ, ইমো সব কিছু দেওয়া আছে। কারণ এখনকার অনলাইনের যুগ, অনেকে আছে টাকা পয়সা খরচের মানে সমস্যা করে, ফোন দিতে চায় না। তো হোয়াটসঅ্যাপে আমাকে দেখতেও পাবেন, ভিডিও কলে কথা বলতে পারবেন, তখন আপনারা দূর থেকে আমাকে নিয়ে যেতে পারবেন আর কি।
এত জায়গা থেকে কক্সবাজারে গোলাপানি খাইতে যাওয়ার এত ইচ্ছা?
ভাইয়া, যেহেতু বাংলাদেশের মানে বিশ্বের দ্বিতীয় মহৎ কি দ্বিতীয়তম বৃহত্তম সমুদ্র সৈকত হচ্ছে কক্সবাজার। তো এখানে যাবো না তো কোথায় যাবো বলেন? একবার গেছি, দেখে মনে হয় যে আসমান থেকে মনে হয় পানি পড়তেছে, বুঝছেন? আমি তো ভাবি আল্লাহ এই কানে এখান থেকে, মানে ওই দিন আর আমি ওইভাবে দেখতে পারি নাই। হ্যাঁ, এজন্য আমার দেখার খুব শখ।
তাই?
হ্যাঁ
তো এখন যে যেতে চাচ্ছেন,
হ্যাঁ, যেতে চাচ্ছি তো।
তো কি বয়ফ্রেন্ড নিয়ে যাবেন না বন্ধু হিসাবে যাবেন না?
হ্যাঁ, বয়ফ্রেন্ডে যেতে পারি যদি বয়ফ্রেন্ডের মাইন্ডটা বিগ মাইন্ডের হয়। যদি মনে করে যে না এখানে ঘুরতে এসেছি, ওরা অনেকে কি করে যে আমার টাকায় ঘুরতে এসেছে আর একটা ছেলের দিকে তাকাবে, এটা করবে ওটা করবে, ওরা মন খুলে ঘুরতে দেয় না ভাইয়া। এজন্য চাই যেটা বয়ফ্রেন্ডই হোক বা বন্ধু হোক, যারা ঘোরার উদ্দেশ্য মানে জাস্ট এনজয়ের উদ্দেশ্য যাবো ওখানে, যে সবাই সেও ঘুরলো আমিও ঘুরলাম বেড়ালাম, দিন শেষে সবাই একসাথেই তো হলাম।
তাই তাই নাকি?
হ্যাঁ,
কি করবেন ওখানে গিয়ে?
ওখানে গিয়ে কি করব, একটু মানে ঘোরাঘুরি করব, পানিতে একটু লাফালাফি করব, একটু সেলফি তুলবো, একটু স্পিড বোটে যাব, একটু সবার সাথে কথা বলবো, এই আর কি, জাস্ট অন টাইম গিয়ে।
আপনি কি জানেন কক্সবাজারের সমুদ্রের পানিতে লবণাক্ত?
সমুদ্রের পানি লবণাক্ত, ওখানে তো বালু তো ভরা।
বালু হোক, কিন্তু শরীরে লবণাক্ত পানিটা যদি কোনো কাটা চারা জায়গায় যদি কোনো জায়গায় লাগে তাহলে কিরকম লাগবে?
ও মাই গড, আমার শরীরে এটা নাই ভাইয়া।
কাটা চিরা কোনো কিছু নাই? হ্যাঁ সত্যি
কাটা ছিঁড়া থাকতে পারে, কিন্তু সেটা তো প্রোটেকশন আছে।
প্রোটেকশন আছে তাই?
হুম, থাকবে।
হুম। আচ্ছা আপু, আপনার সাথে যোগাযোগ কিভাবে করবো বলছিলেন?
আমার সাথে যোগাযোগ করতে হলে শেয়ার অপশনে ক্লিক করলে আমার নাম্বারটা পেয়ে যাবেন। আর শুধু দর্শক ভাই বোনেরা সবাইকে বলি, যদি আমার ভিডিওটা ভালো লাগে তাহলে বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার করবেন, যাতে আমার মনোবাসনাটা পূর্ণ হয়। আমি যেন বছরে বছরে না মাসে মাসে কক্সবাজার যেতে পারি ছুটিতে।
মাসে মাসে যাওয়ার ইচ্ছা?
হ্যাঁ, যদি কেউ নিতে চায় আমি অবশ্যই যাব।
মাসে মাসে কেন, আপনি লাগলে দৈনিকই যান।
দৈনিক গেলে কি হবে ভাইয়া? তাহলে ওখানে একটা ঘর বানাই নিব, সমস্যা কি?
হ্যাঁ, তো ঘরটা বানাইবো রাখে
সমুদ্রের তীরে একটা ঘর বানাই নিব।
ঠেকা পড়ছে মানুষের যে আপনার লেগে ঘর বানাই দিব।
তাহলে আপনি কেন বললেন যে প্রতিদিন যাবেন?
শুধু বন্ধু হিসাবে কি কেউ আর বয়ফ্রেন্ড হিসাবে কি বানাই দিব? একবারে জীবন সঙ্গী দিব
দিবে দিবে দিবে, কত লোকই আছে কক্সবাজারের হোটেল আছে, হোটেল মালিকের সাথে প্রেম করব।
কি?
লাস্টে যদি কেউ কক্সবাজার নাই নিয়ে যায় তো ওখানে হোটেল মালিক আছে, একবার যদি কক্সবাজার ঢুকতেই পারি তো হোটেল মালিকের সাথে প্রেম করে ওখানে বলবো যে ডার্লিং আমার একটা হোটেল রুম বুকিং দিলেই মনে করো খরচা দিলে আমি যাবো চলে, ফ্রিলি ঘুরবো।
হোটেল হোটেল মালিক তো রুমে নিয়ে কাম সারিয়ে দিব তখন।
ওমা, ওটা তাই পরের কথা, ওটা নাই নাই বলি, সে তো আমার বন্ধুই হবে তাই না?
না বন্ধু হবে ঠিক আছে, উনি কাম সারবে না আপনি কাম সেরে দিবেন?
মানে সেটা বলতে পারছি না, এটা বলতে পারবো না।
মনে হতেছে আপনি কাম সেরে দিবেন
তো যদি মনে করেন তাই, তাহলে তাই।
ভাই।
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে আপু, আমরা প্রতিবেদন একেবারে শেষ পর্যায়ে। দর্শকদের উদ্দেশ্যে আর কিছু বলার আছে?
আর দর্শকের উদ্দেশ্যে এটাই বলা যে আমার ভিডিওটা যদি ভালো লাগে তো একটু বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার করবেন, তাতে আমার ইচ্ছাটা পূরণ হবে আশা করি।